মাঝে মধ্যে বাদাম বিয়ারি দেখলে, আপনার সানাবুট বিয়ারি দেখলে সুন্দর করে যায়, মামা প্যাকেট কত দেন, বিশ টাকা দেন বইলা তারে বানাইতে দিয়া, রেডি করতে দিয়া আপনি আমি একটা দুইটা নিয়া ও বাদাম দিতে দিতে আপনি আমি অভ্যাসগত কারণে একটা দুইটা বাদাম নিয়ে খেয়ে ফেলছি, চানাবুট নিয়ে খেয়ে ফেলছি। মনে রাখবেন, ওই বাদাম বিক্রেতা, বুট বিক্রেতা যদি এটা খুশি মনে না দেয়, হাসরের ময়দানে ওই একটা বাদামের হিসাবও আল্লাহর কাছে দিতে হবে। ওই বাদাম বিক্রেতা যদি ওই একটা বাদামের দাবি না ছাড়ে, যতক্ষণ সে খুশি হবে না ততক্ষণ জান্নাত মিলবে না। ওকে খুশি করতে গেলে টাকার তো ব্যবস্থা নাই, ধনের তো ব্যবস্থা নাই, দিব তো দিব কি? তখন রব বলবে তোর নামাজ দিয়ে দে, তোর রোজা দিয়ে দে, তোর হজ দিয়ে দে, যেগুলাতে জান্নাতে যাওয়ার জন্য রেখেছি সব দিয়ে দিতে হবে। তাই শ্রদ্ধার সাথে বলি, আল্লাহর হকের ব্যাপারে যতটুকু সজাগ আমরা থাকি, তার চাইতে বেশি সজাগ থাকতে হবে বান্দার হকের ব্যাপারে। কথা বলেন ঠিক কিনা?